Hello everyone, welcome back to my another video. আজ আমি এসেছিলাম আমাদের পাড়ারই এক কাকিমার বাড়িতে। আর কাকিমার বাড়ির ছাদে এখানে দেখো রয়েছে একটা লজ্জাবতী গাছ। আর এই গাছটাকে নিয়ে তো আমার খুব মজা লাগছিল খেলা করতে, কারণ এর পাতাগুলোকে আমি যখনই হাত দিচ্ছিলাম, আসলে যেটা হয় আর কি, লজ্জাবতী গাছের ছুলেই গাছটা একদম নেতিয়ে যায়, বলে নাকি লজ্জা পেয়ে যায়। তো আমি সেটাই এখানে করছিলাম, গাছের পাতাগুলোতে বারবার আমি টাচ করছিলাম আর পাতাগুলো কিন্তু লজ্জায় নুয়ে পড়ছিল। আর এখানে দেখো লজ্জাবতী গাছের কিন্তু ফুলও হয়েছিল। এই যে দেখো কি সুন্দর পিঙ্ক কালারের ছোট্ট ছোট্ট ফুল হয়ে আছে। আমি কাকিমাটাকে একটা গাছও চেয়েছিলাম, কিন্তু কাকিমাটা বলল যে এটা নাকি ফুল থেকে বীজ হবে, তারপর সেই বীজ থেকে গাছ হয়, ডাল থেকে নাকি গাছ হয় না। আর এখানে আমার না এই পাতাগুলোতে হাত দিয়ে খেলা করতে বেশ মজা লাগছিল। তোমরা দেখো টাচ করছি আর পাতাগুলো কিন্তু পুরো বন্ধ হয়ে যাচ্ছে, সেই লেভেলের মজা লাগছিলো। এখানে আমি ছিলাম আর আমার এক বান্ধবী গিয়েছিল পাশের বাড়ির। এই যে দেখো ওরও কিন্তু খেলাটা করতে বেশ মজাই লাগছে। আর এই যে এই পাতাটা ছিল এই গাছটা সব থেকে বড় পাতা, এটাতে হাত দিলাম আর দেখলে কত তাড়াতাড়ি পাতাটা নুয়ে পড়লো। খেলা করতে করতে পুরো গাছটাকেই কিন্তু আমরা পাতাগুলো এখানে নুয়ে ফেলেছি। তো তোমাদের কার কার বাড়িতে লজ্জাবতী গাছ আছে আমাকে একটু কমেন্টে জানিও তো। আর কেউ কি এই গাছকে কখনো টাচ করে দেখেছো তাহলে সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এছাড়াও এই কাকিমার বাড়ির ছাদে দেখো ছিল হয়েছে খরগোশ। এখানে ছিল একটা সাদা খরগোশ আর এই ঠিক নিচে আছে একটা কালো খরগোশ। আমাকে মেনলি কাকিমাটা ডেকেই ছিল যে খরগোশের বাচ্চা হয়েছে দেখবি তো আয়। তো আমরা চলে আসি ছাদে। আর এখানে এসে তো আমি লজ্জাবতী গাছটাও দেখে নিই। আর এই যে দেখো রয়েছে খরগোশের বাচ্চা, এর আরেকটাও বাকি বাচ্চা হয়েছিল, তবে সেই বাচ্চাটা মরে গিয়েছে। এছাড়াও কিন্তু কাকিমাদের বাড়িতে রয়েছে প্রচুর পায়রা রং বেরঙের। আর এখানে দেখো পায়রাগুলো কী সুন্দর আকাশে খেলা করছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এখানে আকাশে কিন্তু বেশ মেঘও করেছিল, তার মধ্যে এই নীল আকাশে পায়রাগুলো খেলা করছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল, অপূর্ব সুন্দর লাগছিল। তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না, তোমরা নিজেই দেখো। আর এখানে এই বাড়ির কাকুটা হচ্ছে গিয়ে পায়রাগুলোকে খেতে দিচ্ছিল ছোলা। তো সেখানে দেখো ছোলার কোটোর আওয়াজ শুনে পায়রাগুলো কিন্তু সব নিচে চলে এসেছে আর কেমন ছোলাগুলো খাচ্ছে। না আমি ভাবলাম একবার পায়রাগুলোকে একটু যদি টাচ করতে পারতাম, তো সেই কারণে আমি এখানে বসে পড়লাম হচ্ছে গিয়ে হাতে কিছু ছোলা নিয়ে। প্রথমত তো পায়রাগুলো আসছিল না, কারণ আমি একেবারেই নতুন। তবে এই যে এই পায়রাটা দেখছো যে বারবার ঘুরছে, এ কিন্তু আমার হাত থেকে খেয়েছিল। ওই যে দেখো এক ছোলা কিন্তু আমার হাত থেকে খেলো, আর আমি তো আরও মজা পেয়ে গিয়েছিলাম, যার কারণে আরও কিছু ছোলা আমি এখান থেকে তুলে নিয়ে নিয়েছিলাম হাতে। তো ওটাকে আমি অনেকক্ষণ ধরেই বসে অপেক্ষা করছিলাম কখন খাবে কখন খাবে। তবে ছোলাটা না খেয়েছিল, আর সেই টাইমে আমি ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম, কারণ আমি অনেকক্ষণ থেকেই বসেছিলাম। আর আমি যখন ক্যামেরাটা অফ করি তখনই আমার হাত থেকে ছোলাটা খায়, একটা না তবে দুটো পায়রা। তো যাই হোক, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, এরকম একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে আমার পেজটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে আমার ভিডিও দেখলে আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ভিডিওতে। আজকের মতো বাই।